দুই রাকাত নামাজের সিজ দেয় আল্লাহর এই দুইটি নাম ধরে যদি আপনি ডাকতে পারেন নিশ্চিত দোয়া কবুল হবে দুই রাকাত নফল নামাজ পড়বেন নফল নামাজের প্রত্যেকটা দেয় পড়তে পারেন কিংবা একটা সিজদায়ও পড়তে পারেন দুই রকাত নফল নামাজের সিজ দেয় গিয়ে সিজদার তাসবিগুলো পড়ার পর আপনি পড়বেন এই দুইটা নামগুলো যদি পড়ে আল্লাহ তালা কাছে দোয়া করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনার দোয়াটা কবুল করবেন আল্লাহ তালা সুরতুল্লাহ আরাফে বলেন যদি তোমার দোয়া কবুল করাতে হয় আপনি দোয়া করতেছেন কিন্তু আপনার দোয়াটা কবুল হচ্ছে না কিন্তু আপনি আপনার দোয়াটাকে কবুল করাতে চাচ্ছেন কিভাবে দোয়া করলে আল্লাহ তালা কবুল করবে কিভাবে অ্যাপ্লাই করলে আল্লাহ তালা দোয়াটা ডিরেক্ট আসে যে নক করবে সেটা আল্লাহ তালা নিজেই শিখিয়ে দিচ্ছেন ফেদর বিহা আল্লাহ তালা নিজেই দোয়াটা শিখাই দিচ্ছেন আসমাউল হোসনাই এই জন্য আল্লাহ তালার নিরানব্বই নাম আছে সুন্দর সুন্দর কিছু নাম আছে এই নামগুলো যদি পড়ে পড়ে আল্লাহ তালাকে কাছে দোয়া করতে পারেন আল্লাহ তালা আপনার দোয়াটা কবুল করে নেবে নিরানব্বই নাম যে ব্যক্তি মুখস্থ করবে আল্লাহ তালা সে বিনা হিসাবে জানা যাবে হবে শরীফের হাদিস এই জন্য আল্লাহ তালার নিরানব্বই নামের ভেতরে স্পেশালিভাবে দুইটা নাম আছে এই দুইটার নাম সুরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নাম্বার আয়াতে এসেছে কেউ যদি এই দুইটা নাম সিজদায় গিয়ে নফল নামাজের সিজদায় গিয়ে সিজদার তাজবি পড়ার পর যদি পড়তে পারে আল্লাহ তালার কাছে তখন যা দোয়া করবে সিজদা শেষ নামাজ শেষ করে কয়েকবার তসবি পড়ে এসতেক ফার পড়ে তখন আল্লাহ তালার কাছে বলবে কিংবা সিজদায় গিয়েও আল্লাহ তালার কাছে তাজবিগুলো পড়ে এই দোয়াটা দুইটা নাম পড়ে আল্লাহ তালার কাছে বলবে আল্লাহ রব্দিগ ফিরে আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহ তালা কবুল করে নেবে আপনি বললেন ওয়ারহামনি আল্লাহ আপনি আমার প্রতি রহম করেন আল্লাহ তাল্লাহ কবুল করবে আপনি বললেন আল্লাহ আপনি আমাকে সুস্থতা নিয়ে আমোর দান করেন ইনশাল্লাহ আল্লাহ তালা কবুল করে নিবে কারণ বান্দা যখন সিজদায় যায় ওয়াসজুদ ওয়াক্তারি সিজদা গেলে বান্দা আল্লাহ তালা নিকটবর্তী হয়ে যায় সিজদা এটা এমন একটা মাধ্যম এই মাধ্যম এর চেয়ে আল্লাহ তালা নিকটবর্তী হওয়ার অন্য অন্য কোনো মাধ্যম থাকে থাকতে পারে না অন্য কোনো মাধ্যম নেই এই জন্য সিজদায় যান আল্লাহ তালা নিকটবর্তী হন আল্লাহ তালা নিরানব্বই নাম আছে এই নিরানব্বই নামগুলো যদি কেউ মুখস্থ করতে পারে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম তাকে বিনা হিসাবে জান্নাত এনে প্রবেশ করাবে ইনশাআল্লাহ আল্লাহ আজিজ আল্লাহ আল রহমান আল আল মালিক আল কুদ্দুস আসসালাম আল মুমিন আল মহাইমিনু আল আজিজ আল জব্বার আল গফার আল কাহার আল হাবু আল রসাক আল ফাহ আল আলিম আল কাবিদু আল বাসিদু আল খাফিদু আল রাফি আল মুজ আল মুদিল্লু আল সামিয়া আল বাসির আল হাকিম আল আদিল الرفيع المعز والمذل والسميع البصير الحكم والعدل الواجد والماجد والواحد والأحد الصمد والقدر والمقدر والمقدم والمؤخر الأول والآخر والظاهر والباطن الوالي المتعالي البر والتواب المنتقم والعفو والرؤوف يا مالك الملك ذو الجلال والإكرام আল নিরানব্বই নামগুলো পড়বেন ইনশাআল এই নামগুলো ধরেও যদি আল্লাহ তালা কাছে দোয়া করেন আল্লাহ আপনার দোয়াটা কবুল করে নিবে এই জন্য সিজদায় যান নফুল নামাজের শীষদাই গিয়ে আল্লাহ তালা দুইটা নাম ধরে যেটা আয়তুল কুরসির মধ্যে আছে সুরতুল বাঁকা দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত এখানে আল্লাহ তালা খুব সুন্দরভাবে বলেন অর্থাৎ এই হাইউল কয়িম নামগুলো যদি পড়ে আল্লাহ তালা কাছে দোয়া করতে পারেন চিরঞ্জীব চিরন্তন নামের দোহাই দিয়ে আল্লাহ তালা কাছে দোয়াগুলো করলেন আল্লাহ তালা আপনার দোয়াটা কবুল করে নিবে দুই রেকাত নফল নামাজ দুই রেকাত নফল নামাজ যে কোনো সময় পড়তে পারবেন অর্থাৎ নিষিদ্ধ সময় বেঁধে রেখে যে কোনো সময় দুই রাকত নফল নামাজের নিয়োগ করবেন তাই বিশেষ করে দোয়া কবুলের মুহূর্তগুলোতে পড়লে আরও ভালো বিশেষ করে তাহাজুদের সময় ওই সময় আল্লাহ তালা আল্লাহ তালা নিজেই বান্দাদেরকে বলতে থাকে বান্দা আমার কাছে যা চাওয়ার আছে তুমি চাও আমি তোমার কাছে কবুল আমি তোমাকে কবুল করে নিবি ইনশাল্লাহ